আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটু ভিডিও করলাম লং টাইমের। সবাইকে স্বাগতম। প্রথমে যারা প্রবাস থেকে দেখছেন সবাইকে আমার অসংখ্য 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 অভিনন্দন এবং স্বাগতম। এবং যারা দেশে থেকে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা সবাই একটু শেয়ার দিবেন, লাইক কমেন্ট করবেন আশা করছি। এবং ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, সবসময় পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, ভালোবাসা নেবেন। যারা বিশেষভাবে বর্তমানে মিডল ইস্টের প্রবাসী যারা বাইরে আছেন, আমার ভাই বোনেরা আছেন, আসলে মিডল ইস্টে বর্তমানে যে সমস্যাগুলো প্রতি সেকেন্ডে প্রতি মুহূর্তে প্রবাসী হলে যে সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছে, ফার্স্ট কথা হইল কি, কফিলরা আগের মতন না। আগের যে সৌদিরা যেমন যেমন আসিল, ভালো আসিল, তাদের ভিতরে মায়া মহব্বত দরদ এগুলা আগে ছিল। বর্তমান যে পরিস্থিতি আসলে তেমন তেমন কোনো ইয়ে নাই। আসলে আমরা প্রবাসীরা অনেকের বিষয় আসেন, অনেকের ইয়ে আসেন, মানে এগুলা আর কি না বললাম, যাই হোক এগুলা বলার অন্য সময় ভিডিও করবো না, আর এগুলা ভিডিও করাও ঠিক না। তো সবার সব মানে সবার এই কথাই হইলে কি সবচেয়ে বড় বেটার যে প্রবাসীরা খুবই অনেক দুর্ভোগে অনেক সমস্যার মধ্যে পড়েন। হ্যাঁ, সবসময় প্রবাসীদেরকে আপনারা দেশের মানুষ যারা আছেন সবসময় দোয়া করবেন যাতে প্রবাসীরা রেমিটেন্স পাঠাইয়া দেশের বিভিন্ন আর্থিক খাতকে পরিপূর্ণ করেন এবং এই প্রবাসী হলরে প্রবাসী হলরাই তাদের পরিবার প্রিয়জন বন্ধু বান্ধব সবাই ইয়ে করেন, চলাফেরা করতে পারেন। প্রত্যেকটা প্রবাসীর একটাই একটাই চাওয়া যে তাদের ফ্যামিলি তাদের পরিবারটা যেন সুন্দরভাবে চলতে পারে, সুন্দরভাবে সুন্দরভাবে কোনো জিনিস চাইলে কিনতে পারে, খাওয়া দাওয়া করতে পারে, এটাই প্রবাসী হলের আর কিছু না। প্রবাসী মাটিতে মানুষ কেন আসে? শুধুমাত্র ফ্যামিলিদের জন্য। এই প্রবাসীরা শুধু ফ্যামিলিদের জন্য আসে, তাদের নিজের কোনো আশা নেই, আকাঙ্ক্ষা নেই, কোনো কিছুই নেই। আসলে আমরা প্রবাসী যারাই আছি, যারা মিডল ইস্ট হোক ইউরোপিয়ান হোক, যারা মিডল ইস্টে বিশেষভাবে, তাদের তো আর কষ্টের কোনো সীমাহীন ছাড়া, এবং মাস শেষে এই টাকাটাও বাড়ির পরিবারের জন্য পাঠিয়ে দেন এবং দেশের আর্থিক খাতেও অনেক অবদান প্রবাসীদের বাইরেদের। এবং লাস্ট শেষ মুহূর্তে ওই প্রবাসীরা কী জন্য আসে বিদেশে? আসলে তাদের পরিবার চালানোর জন্য, তাদের প্রিয়জন ভালো থাকার জন্য, মা বউ বা স্ত্রী সব আত্মীয় স্বজন ভালো থাকার জন্য। এই জন্যই মানুষ প্রবাসে অনেক কষ্ট করে, অনেক সমস্যার সম্মুখীন হয়, হ্যাঁ, যা বলার কোনো ভাষা নেই। তো সবার প্রতি একটা ভিডিওটা লং টাইম হয়ে যাবে। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।